নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ ব্যবসায় যাবে, মাল করতে হবে কিছুটা। কিন্তু সবার প্রথমে জলটা এনে নেব। কালকে তো জল পাইনি, আজকের আবার একটু জল তাড়াতাড়ি না আনলে আবার জল পাবো না হয়তো, মানে কখনো কখনো থাকে না, আবার কখনো কখনো থাকে। তো এখন জলটা আগে এনে নেব। আমার ব্যথা অনেকটাই কমে গেছে, মানে সেটা আমার ট্রিটমেন্ট বা ওষুধ মলম মানে যাই লাগাই না কেন, তার সঙ্গে দর্শক বন্ধুদের আশীর্বাদ ও ভালোবাসে আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। দর্শক বন্ধুরা যেভাবে আশীর্বাদ করেন, মানে যেভাবে শুভকামনা জানাই, তো দর্শক বন্ধুদের আরও একবার অনেক ধন্যবাদ। কারণ দর্শক বন্ধুদের আশীর্বাদ ছাড়া এত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা হয়তো হতো না। আর এখন এই জল আনতে যাচ্ছি ড্রামে করে, কারণ ড্রামে করে আনলে ব্যথা অতটা লাগছে না, অনেকটাই যেহেতু কমে গেছে, তো ড্রামে করে দুবার আনবো, আনলে হয়ে যাবে। এখন বার হয়ে পড়েছি সকালবেলা। একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে মধুর হরিনাম হচ্ছে, তো তার সাউন্ডটা আসছে, মাইকে হচ্ছে না, মানে ক্যাসেটে বাজছে না, মুখেই হচ্ছে। তো মধুর হরিনামের সুর হালকা হালকা শোনা যাচ্ছে, সকালবেলা ভালোও লাগছে। আর তার সঙ্গে তো পাখির কলতান আছে। আর আজকের ঐশিকার বাবা আবার ব্যবসায় বেরোবে, তো একটু মাল প্যাকেট করে দেবো। ঐশিকার বাবা কিছুটা করছে, আর আমি কলে যাচ্ছি, কলেজ থেকে এসে আবার বসবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এই হয়তো ভালো কন্টেন্ট অনেক সময় দিতে পারি না, বাইরের কন্টেন্ট, ঘরের ভিতরের কাজ বা বাড়ির কাজই দিই, কিন্তু তবুও বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন সেইভাবে একটু পাশে থাকবেন, এটাই চাই। তো এখন কলে যাব, গিয়ে জলটা আগে এনে নেব। এই যে মালের কাজ তো অলরেডি অনেক আগে থেকেই করছে, আর এখন ককটেল তৈরি হচ্ছে মনে হয় না,
হ্যাঁ।
এখন ককটেল তৈরি হচ্ছে। একটু কলেজ থেকে এসেও হাল লাগাবো, দুজন মিলে করলে তাড়াতাড়ি মালটা রেডি হবে।
আর কত প্যাকেট আছে?
আছে এখন ধরো চার আর দুই ছ প্যাকেট আছে। আর ডাল একটু করতে হবে,
ডাল ভাজা, মুগ ডাল না ছোলার ডাল?
ওই ছোলার ডাল, ছোলার ডাল একটু করতে হবে। ঝাল মটর একটু কম আছে, ওটা এক প্যাকেট করতে হবে।
তাহলে আমি একটু কলেজ থেকে আসি, এসে আর মাল প্যাকেট দুজন মিলে করব, করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বেরোবে তো নটা দশটার দিকে। বাজার থেকে হন্যে চিংড়ি আর এঁচোড় নিয়ে এসছে। আজকে দুপুরবেলা রান্না হবে এই যে পুঁই শাকের পাতা আর কচি ডাঁটা একসঙ্গে কেটে নিয়েছি, আর এদিকে একটু চিটি কাঁকড়া কেটে নিয়েছি। তার জন্য এদিকে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ধনে ভিজিয়ে রেখেছি, কারণ এদিকে আছে হরিণা চিংড়ি নিয়ে এসছে বাজার থেকে টাটকা, তার সঙ্গে একটা গুলে মাছও আছে। আর এদিকে আছে এঁচোড়, এঁচোড়টা কেটে নেবো, নিয়ে একটু ভাপ দিয়ে নেবো। পুঁই শাক আর কাঁকড়াটা এই যে কাটা হয়ে গেছে, এগুলো আগে আমি রান্না বসিয়ে দেবো, দিয়ে আর এগুলো কেটে নেবো। ঐশিকার বাবা তো ব্যবসায় চলে গেছে, আর আমি একা একাই ভিডিও করছি। আমাদের ঐশিকা স্কুলে যাবে, তার মধ্যে অলিভিয়া খেলা করছে। এই যে আমাদের ঐশিকা আর অলিভিয়া দুজনে খেলা করছে। কি খাচ্ছ তুমি? তুমি বিস্কুট খাচ্ছ?
পড়া দিয়েছে না একসঙ্গে, এ ভাত বাটিটা এনে দে না, এত পড়া দিয়েছে তো একসঙ্গে।
এঁচোড় চিংড়ি রান্নার জন্য এঁচোড়টা কাটতে বসে গেছি, আর চিংড়ি মাছটা এখনো কাটিনি। আগে এঁচোড়টা কেটে নেব, নিয়ে আর চিংড়ি মাছটা কাটবো। আজকে চিংড়ি মাছগুলো একদম জ্যান্ত টাটকা চিংড়ি বাজার থেকে নিয়ে আর বাড়ি দিয়ে আর চলে গেছে ঐশিকার বাবা। চিংড়ি মাছটা কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এদিকে আছে মশলা, মানে কাঁঠালের এঁচোড় আর আলু তো ভাপ দিয়ে নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে মশলাই বেটে নিয়েছি। বাটিতে আছে গরম মশলা, আর এদিকে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর জিরে, ধনে, মরিচ আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তো নেই, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। মানে কদিন ধরে মনেই থাকছে না বলছে আনতে। আর উনানটাও ধরিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে এক এক করে সব ভেজে নেব। উনানটা ধরিয়ে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি, আর এবার তেল দেব। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। আগে চিংড়ি মাছটা ভেজে নেব এখন।
চিংড়ি মাছে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আর চিংড়ি মাছটা ভেজে নেব, ভালোভাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এরপরে আলু বা কাঁঠালের এঁচোড়টাও একটু হালকা হালকা করে ভেজে নেব। আর আজকের কিন্তু টাটকা চিংড়ি মাছ, টাটকা চিংড়ি মাছ বলতে একদম জ্যান্ত চিংড়ি মাছ, তো মনে হচ্ছে ভালো লাগবে তরকারিটা। এখন রান্নার পরে কতদূর কি লাগে বলা তো যায় না, রান্না খারাপও হতে পারে, কিন্তু আশা করছি ভালো লাগবে। সমস্ত মশলাও তো বেটে নিয়েছি, আর এঁচোড়টাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়টা তুলে নেব, নিয়ে আর মশলাটা কষাবো। মশলাগুলো তো সব রেডি করে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা, দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কা, ধনে, জিরে মরিচ বেটে রেখেছিলাম সেটা। আমাদের এখানে পাশে একটা বাড়িতে মনসা পূজা হচ্ছে, মানে মনসা পূজার গান হয়তো রাত থেকে শুরু হবে, মুখেই গান করবে, কিন্তু এখন পূজাটা আরম্ভ হয়ে গেছে। পূজার মন্ত্রটা হালকা হালকা শোনা যাচ্ছে। দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমি যেহেতু ভাপ দিয়ে নিয়েছি কিছুটা হলুদ আর লবণ দিয়ে, ওই জন্য এটা অল্প করে হলুদ দেব আর একটু লবণ দেবো, ওতেও লবণ দেওয়া আছে। একটু লবণ দিলাম, দিয়ে মশলাটা আবারও সুন্দর করে কষিয়ে নেবো। তেল ছেড়ে আসলে ভেজে রাখা এঁচোড়, আলু, চিংড়ি সবকিছু দিয়ে দেবো একে একে। এদিকে তো সবকিছুই ভেজে নিয়েছি, এঁচোড়, আলু, চিংড়ি, মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা এই যে তেল ছেড়ে এসছে। আর এবার দিয়ে দেবো এঁচোড়, আলু আর চিংড়ি। এঁচোড়, আলু, চিংড়িটা দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা এঁচোড় আলুর সঙ্গে ভালোভাবে কষানোর জন্য একটু জল দেবো, সামান্য একটু জল। আমার যেহেতু ভাপ দিয়ে একটু হালকা সিদ্ধ করা আছে, ওই জন্য অল্প করে জল দেবো, দিলে কষানো হয়ে যাবে। একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি। এঁচোড়, আলু, চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, আর মশলাটা একসঙ্গে কষানো প্রায় হয়ে গেছে। আর এই কষিয়ে নিয়ে আমি জলটা একটু পরে দেবো, কারণ মায়েদের ফ্যানের জল দেবো এখন একটু। আমাদের অলিভিয়া আর মা এখন একটু স্নান করবে। মায়ের রান্না করতে করতে মায়েদের জল বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, জলটাও গরম হয়ে গেছে। এবার মায়েদের জল নামিয়ে দিয়ে আর আবার তরকারিটা বসাবো।
তরকারিটা আবারও বসিয়ে দিয়েছি আর কষানোও হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল। জলও তো বেশি লাগবে না, একদম গায়ে গায়ে জল দিলে হয়ে যাবে। অলিভিয়া কি খাচ্ছ? আঙুর খাচ্ছ? অলিভিয়া আঙুর খাচ্ছে, আর বাড়িতে নিয়েছে তরমুজ। আর আমাদের এদিকে রান্নাও প্রায় হয়ে এসছে, এরপরে ভাত খাবে তাই তো? ঘুম ঘুম এসে গেছে, চোখটা সরু হয়ে গেছে। যা ফেলে দিলে কেন? দাঁড়াও আমি তুলে ধুয়ে দিই, দাঁড়াও। এঁচোড়ের তরকারিটা কিন্তু এই যে হয়ে এসছে প্রায়, ঝোলটা একদম ফুটে উঠেছে। আর এবার বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সমস্ত মশলা তো কষানোর সময় দিয়েছিলাম, শুধু বাটা গরম মশলাটা দিইনি। এবার এঁচোড়ের তরকারিতে ওই গরম মশলাটা দিয়ে আর নামিয়ে নেব। গরম মশলাটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এবার মা আর অলিভিয়াকে খেতে দেবো। কাঁঠালের এঁচোড়, চিংড়ি মাছ, আলু দিয়ে তরকারি হয়ে গেছে। আর এদিকে আছে পুঁই শাক, চিতি কাঁকড়া দিয়ে, মানে পুঁই শাকের আগা শাক তো কেটে নিয়েছিলাম, ডেঁটা বিশেষ দেইনি, মানে কচি কচি ডেঁটা যেগুলো সেইগুলো দিয়ে শাক তরকারি করেছি। এদিকে মায়ের ভাতও বাড়া হয়ে গেছে, মা আসবে এবার বসবে খেতে। আমাদের অলিভিয়াও খাবে এবার। অলিভিয়ার গাড়িটা ওই যে ওখানে রাখা আছে। ঐশিকা স্কুলে গেছে, ঐশিকার বাবা গেছে ব্যবসায়। আর আমি এখন ওদের খেতে দেব। রান্না বান্না তো সব কমপ্লিট করেই নিয়েছি অলরেডি। কদিন ধরে যত কুয়াশা পড়ছে তত কিন্তু মাছি বাড়ছে, দিয়ে মোছা হয়েছে যে তবুও যেন মাছি উঠছে চারিদিকে, তো সব ঢাকা দিয়ে দিয়ে রাখতে হচ্ছে। আর মা খাচ্ছে এখন এঁচোড় দিয়ে। মা এঁচোড় ভালো লেগেছে মা?
হুম, ভালো লেগেছে।
আমাদের অলিভিয়ার খাওয়া হয়ে গেছে, এবার ঘুমোবে। হ্যাঁ ও খেয়েছে, হ্যাঁ এখন ঘুম পাচ্ছে, ওই জন্য চুপচাপ হয়ে গেছে কোলে বসে। বাবাও চলে এসছে, নুনু বাবা চলে এসছে, ওই যে ব্যবসা থেকে বেঁধে চলে আসছে বাবাকে দেখে।
দাঁড়াও কেন, দাঁড়াও কেন, দাঁড়াও।
ওই যে বাবা এসছে বাইরে থেকে, তো চলে গেছে অলিভিয়ার বাবা। তুমি চলে আসছো বাবা, একটু ফ্রেশ হয়ে। অলিভিয়া চলে আসে, মুখে রুমাল বাঁধা তো ওটা দেখাচ্ছে আবার। কি নিয়ে এসছো? ডিম? ও বাবা মুখে কি বেঁধেছো সেটা আগে বলো।
ও
শশা নিয়ে এসছে, কি নিয়ে এসছে সেটা দেখছে। ও বাবা তুমি শশা খাবে? কেটে দেবো আমি? কি হাসছে কেমন।
এই দুই ও
ও সব কিছু ফেলে বাবার কাছে চলে যাচ্ছে। বাবা মুখ,
ও ও বাবা কই?
ও বাবা কি পারছো? অলিভিয়া আজকে বাগানে এসছে, এসে ওই যে গাছে একটা ফুল দেখেছে, ফুলটা পাড়ার জন্য খুব চেষ্টা করছে কিন্তু পারছে না। ফুল ওই যে গাছে ফুল পাড়ো, পাড়তে পারবে? তুমি পারতে পারছো না? আর হাসছে। ফুলটা পাড়ো পাড়ো পাড়ো, ওই ফুলটা দূরে পাড়ো। ফুলটা কোনটা সেটাও বোঝে। আমি ফুল পাড়তে বললাম তো হাত দেওয়ার চেষ্টা করছে।
অলিভিয়া তুমি পেরেছো?
ও চেষ্টা করছে কিন্তু পারছে না।
তোমার হাতে কি গো বস্তায়? এখানটা খুলে দাও।
এই যে কই কই, ও কি নেব? কি তুমি ফুল পাড়তে পারোনি?
তালে এখানে তো তালের লোক নেই, আমরা পারি না ধরতে।
ফুল পাড়তে পারোনি? ও বাবা, নাচে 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 নাচে, ছোট নাচে নাচে নাচে, বাহ বাহ বাহ, ছোট নাচে নাচে।
পড়েছে তো
ও না, আর পাতা ছিল না, এবার জাম গাছের পাতা ছিঁড়তে যাচ্ছে। কি করছো তুমি? গাছের পাতা ছিঁড়ছো? একটা জাম গাছ আছে এখানে ছোট, তো সেই পাতা ছিঁড়ছে অলিভিয়া।
বেরিয়ে চলে
আমরা তো এক্ষুনি বাগানে এলাম। বস্তায় কি গো,
বস্তায় আমি দেখি কাজ করছিলাম, বেরিয়ে একটা দেখি জালে জড়িয়ে গেছে।
বেজি জালে জড়িয়ে গেছিল?
হ্যাঁ, তাই দেখি ওই মোটামুটি নির্জীব হয়ে গেছে। তা আমি বস্তার ভিতরে ঢুকিয়ে জল দিয়ে রেখে দিলাম। আমি বলি যদি বাঁচে আর ছেড়ে রাখলে যদি কামড়ায় হাত দিতে, ওই জন্য আর হাত দেইনি। বস্তার ভিতরে ঢুকিয়ে জল দিলাম।
ও বেঁচে আছে?
তা নড়ছে যখন তো মনে হচ্ছে
ছেড়ে দাও, ফাঁকা জায়গায় ছেড়ে দাও, না হলে আবার কিন্তু জালে জড়িয়ে যাবে।
হুম এখানে কে করে ছুটে সোজা বেরিয়ে চলে যাও, যাও যাও, ওইদিকে মুখ, ছুট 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 ছুট,
ওই যে পালালো দৌড়ে।
কাঠের ভিতরে চলে
ওই হ্যাঁ
না দেখতে হলে মরেই যেত।
তাই না? এদিকে কালকে বাগান যে পরিষ্কার করা হয়েছিল এগুলো কোপানো হয়ে গেছে, মানে ওলকপি ভাঙে ভাঙে রেখেছে কিন্তু কোপানো হয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে বাগানে মা বসে আছে, আর আমাদের অলিভিয়া ওই যে দূরে গাছের পাতা ছিঁড়ছে। ও বাবা তো ওই কাজ করছে। কি করছে? কি আসছে নুনু? রাজহাঁস আসছে? ও রাজহাঁস তো ওটা।
সবাই আছে, সবাই আছে।
আমরা এখন একটু পূজার প্রসাদ খাবো বলে বেরিয়েছি। আমাদের অলিভিয়া একাই হাঁটবে, হাত ছেড়ে দিতে হবে। চলো টাটা। আমরা এসছি এইখানে, এই যে মনসা পূজা হয়েছে। আমরা যখন দুপুরবেলা রান্না করছিলাম তখন এই পূজারি ঠাকুর মন্ত্র বলছিল, শোনা যাচ্ছিল বাড়ি থেকে। তো অলিভিয়া আর আমি বিকালবেলা প্রসাদ নিতে চলে এসেছি এখান দিয়ে। মায়ের প্রতিমাটা কিন্তু এখানে সুন্দর হয়েছে, আর একজনের বাড়িরই পূজা এটা। পূজা বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসেছি, আর আমাদের অলিভিয়া কিন্তু অলরেডি খেতে বসে। প্রসাদ খাচ্ছ? কি খাচ্ছ? তরমুজ খাচ্ছ? তাই? তাহলে হুম। আমাদের ঐশিকা আজকে স্কুল থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছে, এখনো উঠিনি। এবারে ডেকে তুলবো, খেলবে একটু বিকালবেলা। এখন বিকালবেলা আমাদের ঐশিকা আর অলিভিয়া দুজনে খেলছিল, আর আমাদের ওই অলিভিয়া এখন সাইকেলে উঠে গেছে। এখন রাস্তায় বেরোলেই বেল দেয়, তবে একটু রাস্তায় এখন ঘোরাবো।
অলিভিয়া
অলিভিয়া ঘুমাচ্ছে।
দরজা খোলো।
হ্যাঁ খুলছে। বালিগঞ্জ গেছিল মাল আনতে, মাল নিয়ে চলে এসছে। অলিভিয়া আজকের এই অসময়ে ঘুমিয়ে পড়েছে। ঐশিকার বাবা তো বালিগঞ্জ থেকে মাল নিয়ে আসলো, আর আমি সন্ধ্যাবেলা রান্নাটা আগে করে নিয়েছি। অলিভিয়া আজকে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে গেছে, আগেই বলেছি। মাও একটু রেস্ট নিচ্ছে, আর আমরা যাব দুজনে এখন বাগানে। তো বাগানে এখন রাত্রিবেলা কি জন্য যাচ্ছি, কি দরকারে যাচ্ছি সেটা ওখানে গিয়েই দেখাচ্ছি। টর্চটা তো নিয়ে নিয়েছি, আর ওখানে গিয়ে দেখাচ্ছি। বাগানে চলে এসেছি আমরা। আসলে কুমড়ো গাছে পোকা লেগেছে, ঢেঁড়স গাছ তো খেয়ে সাফ করে দিয়েছে। ঢেঁড়স গাছের কোনো চিহ্ন মাত্র নেই, একটা দুটো ঢেঁড়স কেমন হচ্ছিল, একটু পোকায় খেয়ে তো পুরো সাফ করে দিয়েছে। তো এখন বাগানে এসছি স্প্রে করতে। ঐশিকার বাবা ওষুধটা বোতলে দিয়ে আর
একটা হ্যান্ড স্প্রে কিনে এনেছি।
হ্যান্ড স্প্রে এনেছো? ওই হ্যান্ড স্প্রে এনেছে, হ্যান্ড স্প্রে দিয়েই স্প্রে করা হবে। ওষুধ দিয়েছো?
হ্যাঁ,
এখন মানে রাত্রিবেলা না স্প্রে করলে আবার হবে না, মানে পোকা ঠিক রাত্রিবেলায় তো বেশি বার হয়, তার জন্য এখন রাত্রিবেলা স্প্রে করছে।
এখন কিন্তু রাত সাড়ে আটটা বেজে গেছে। এই যে চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখা যায় না সেভাবে। আমাদের টর্চের আলোয় যেটুকুনি দেখা যাচ্ছে। ঐশিকার বাবা তো স্প্রে করছে। বেগুন গাছে দিচ্ছ? তো সাদা বেগুনটা তো তোলা হলো না।
দেবো না।
তো আমাদের তো বাগানে ওষুধ স্প্রে করা হয়ে গেল।
হুম,
আর আমাদের পর্বটা শুরু হয়েছিল সেই সকালবেলা দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে, আর এখন পর্বটা শেষ করছে এই রাতের অন্ধকারে, মানে সকাল থেকে রাত পর্যন্ত। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।